বিধান বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আগামীকাল ঐতিহাসিক শহীদ সমাবেশ, যেখানে আমরা বাংলা বিদ্বেষী বিজেপির যে চরিত্র ফুটে উঠেছে, বিশেষ করে আসামে, আমাদের কুচবিহারের অত্যন্ত সংলগ্ন রাজ্য আসাম, যেখানে আমাদের স্থানীয় রাজবংশী ছেলে উত্তম ব্রজবাসীকে এনআরসি করে তাকে ডিটেনশন ক্যাম্পে পাঠানোর চক্রান্ত হয়েছে এবং কুচবিহারের রিফিউজি পরিবারের মেয়ে আরতি ঘোষকে, যার আর এনআরসির আবেদন দুবার রিজেক্ট করা হয়েছে, বিজেপির এই সমস্ত চক্রান্তের বিরুদ্ধে আগামী একুশে জুলাই আগামীকাল এই শহীদ সমাবেশে কুচবিহার থেকে বহু মানুষ এসছেন।
একটি ঘোষণা, কোচবিহার নাটাবাড়ি থেকে এসছেন জহিরুল ইসলাম। আপনি যেখানেই থাকুন না কেন আমাদের অনুসন্ধান অফিসে চলে আসুন, এখানে আপনার বাড়ির লোক আপনার জন্য অপেক্ষা করছে।
ইতিমধ্যে প্রায় কুড়ি হাজার লোক এই সমাবেশে উপস্থিত হয়েছেন। তারা বহু মানুষ শহরের, কলকাতা শহরের বিভিন্ন জায়গায় আছেন এবং এই ক্যাম্পেও আছেন অনেকে সেন্ট্রাল পার্কে। আগামীকাল ভোরবেলা এখান থেকে সকলে সাতটার ভেতরে এখান থেকে রওনা হবে শহীদ সমাবেশে যোগদান করবার জন্য এবং সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তাদের মূল্যবান বক্তব্য রাখবেন।
একটি ঘোষণা, উত্তর দিনাজপুর থেকে এসছেন।
আপনারা জানেন যে উত্তম ব্রজবাসী ইতিমধ্যেই কলকাতায় এসে পৌঁছেছেন, তিনি আগামীকাল শহীদ সমাবেশে উপস্থিত থাকবেন।
একটি ঘোষণা, উত্তর দিনাজপুর থেকে এসছেন সাদ্দাম।